বস করো। তার গার্জেন কোনটা? আপনি? আচ্ছা, ঠিক আছে। এই, এখানে কয়জন তোমরা?
একজন।
একজন। তার কি কি ক্ষতি করছো?
ওকে খাইতে দিছি না।
খাইতে দাও না।
3 বছর।
এখানে কয়জন রে?
একজন।
একজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তুমি হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তার সাথে কতদিন ধরে আছো? জোরে কও, কতদিন? কথা বলো জোরে, কতদিন?
3 বছর।
3 বছর। নিজে আসছো না কেউ পাঠাইছে?
নিজে আসছি।
কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে লাগছো? কথা বলো, কোন জায়গা থেকে? হ্যাঁ? এই, কথা কয় না কেন? কোন জায়গা থেকে? জায়গার নাম বলো, কোন জায়গা থেকে? হ্যাঁ, তাড়াতাড়ি বলো, না হলে গলা চিপা দিমু। কোন জায়গা থেকে রে?
জানি না।
হ্যাঁ?
জানি না।
জানো না মানে? এ ছেলে কি তোমাদের সাথে কোনো ডিস্টার্ব করছিল?
না।
কোনো ক্ষতি করছিল?
না।
তোমাদেরকে উত্ত্যক্ত করছিল?
না।
তাহলে তোমরা তার সাথে লাগছো কেন? কি কারণে? কি উদ্দেশ্যে লাগছো? বলো।
কথা বলে না।
হ্যাঁ?
কথা বলে না।
কইতে পারো না। তার কি কি ক্ষতি করছো তোমরা?
পেট ব্যথা, পেটের মধ্যে ব্যথা দিছি। মাথা ব্যথা দিছি। হাত ব্যথা দিছি। পরে ভয় দেখাইছি।
আচ্ছা, আচ্ছা, আর?
আর কিছু করছি
তা আমার একটু ভয় দেখাও তো দেখি। দেখাও না। আমার একটু ভয় দেখাইবা না? এই। হ্যাঁ? দেখবা তোমাদের শরীরে আগুন ধরায়?
না, না।
ধরামু?
না।
কানে ধরো।
না।
উঠবস করো। তার গার্জেন কোনটা? আপনি? আচ্ছা, ঠিক আছে। এই, এখানে কয়জন তোমরা?
একজন।
একজন। তার কি কি ক্ষতি করছো?
ওকে খাইতে দিছি না।
খাইতে দাও নাই। আর কি করছো?
পারি না, পারি না।
এই, উঠবস করো, উঠবস করতে থাকো।
পারি না।
এই, উঠবস করতে থাকো। হ্যাঁ। আর কি করছো?
ওকে করতে দিছি
প্রতি সেকেন্ডে 10 বার। হ্যাঁ?
ওকে করতে দিছি না।
কি করতে দিচ্ছ না? করতে দিচ্ছ না। আর কি করছো? আর কি করছো?
জোরে কও, আর কি করছো? আর কিছু না। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? তোমাকে কেউ কি আছে এখন বাঁচানোর মতো? তোমার কোনো গার্জিয়ান আছে? আব্বা আম্মা? তোমার বউ আসেনি? তুমি যেহেতু পুরুষ, তোমার বউ আসেনি? বাচ্চা কাচ্চা? আহারে, তাহলে তো তুমি এতিম। কেউ নাই? হ্যাঁ, তুমি মরতে চাও না বাঁচতে চাও? মরতে চাও নাকি বাঁচতে চাও? জোরে বলো। এই মেয়ের যে ক্ষতি করছো এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, ঠিক আছে। এই তোমরা এই ছেলের যে ক্ষতি করছো এটা কি ঠিক করছো? তোমাদেরকে মাইরা ফালাইতাছি। কেউ আসবেনি তোমাকে বাঁচানোর লাগিয়া?
না না,
আসেনি কেউ এরকম?
কেউ নাই,
নাই। হ্যাঁ, এই ছেলের কি কি ক্ষতি করছো?
আমার মাফ করে দে। বই দেখেছি, আমার কথা শুনছে না, পরে পেট বেঁধে দিয়েছি।
হুম হুম তোমার কথা শুনবো কেন? তার তো জন্ম দিয়েছে তার মা বাবা, তার মা বাবার কথা শুনবে, শিক্ষকের কথা শুনবে, তোমার কথা শুনবে না। তুমি তো শয়তান,
না, বাবা মানুষ।
তুমি বালা বাবা।
ভালোবাসার বাপ মা নাই। দুইবার হেফজ করার পর থেকে এই যে আমার 3টা বছর ধরে জ্বালাইতেছে, আমি আর সহ্য হয়ে গেছে।
হুম, আর কি করছো তার সাথে?
আমি কিছু করছি না।
ঠিক আছে, তোমাদেরকে এখন বাইরে ফালাই।
না না না।
এই কথা বাইর করবো। ঠিক আছে, বাইর করতেছি, দাঁড়া। বাসা কোথায়?
হ্যাঁ, দেওয়ান পাড়া মাধবর
বাদুগঞ্জ, দেওয়ানপাড়া। বাদুগঞ্জ কি ব্রাহ্মণবাড়িয়া? আচ্ছা, তোমার বাসা কোথায়?
শিবপুর।
শিবপুর। শিবপুর কি নরসিংদী? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চোখ বন্ধ করো। এই চোখ বন্ধ করে দাও, লাশ কয়টা দেখা যায়?
দেখা যায় না।
চোখ বন্ধ করে রাখো মিয়া, সময় দাও। এ আল্লাহ সাহায্য করুন, শয়তান জিনের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায় রে?
একটা
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
দেখতে ভালো লাগে না ভয় লাগে? হ্যাঁ, তো তো দাও জোরে, আগুন ধরে যাবে। কয়টা দেখতেছো?
একবার দিকে দুইটা, একবার দিকে তিনটা।
এরকম গলা কাটা না লাগানো?
টাটা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থাকে না গলা কাটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দাও, স্পষ্ট দেখবা দুইটা না তিনটা।
أعوذ بالله من الشيطان الرجيم. একটা
একটা নি তো তো দাও জোরে, দাও দাও। আগুন ধরছে কম না বেশি?
বেশি।
জোরে কম না। আল্লাহ আকবার। আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবেন।
কি গো রাশেদার মা, তোমার পায়ে কি এগুলো? পায়ে কি এগুলো?
বলো কি এগুলোর নাম কি বলো?
এই যে পায়ে যেটা পড়ছে এটার নাম কি? হ্যাঁ, নুপুর নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কয়েক শ্রেণীর নারীদেরকে অভিশাপ দিয়েছে। কি করেছে? অভিশাপ দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে এটা, বুঝছেন না কথাটা? রসুল অভিশাপ দিয়েছেন মানে খুব ভালো কাজ।
আবার আবার বলো তো লাগান যাবে কিন্তু শব্দ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হবে না, আওয়াজ হবে না। তবে লাগাবে কার জন্য?
আওয়াজ থাকতে হবে।
স্বামীর জন্য লাগাবে। যদি আওয়াজ না হয় তাহলে সেটা স্বামীর জন্য লাগাবে, এভাবে মানুষকে দেখায় না। ঠিক আছে ভাই? এটা কি আওয়াজ হয়? আটার সময় শোনা না? আচ্ছা, এগুলো আর কইরো না গো মাই। হ্যাঁ ঠিক আছে। এই চোখ বন্ধ করো মিয়া। আগুনে পড়তেছে না পুরা শেষ?
পড়ছে।
পড়তেছে না পুরা শেষ গো? কথা বলো, পুরা শেষ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিয়ে মুআক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তাদের চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, তোমার সামনে কয়জন আছে হুজুর? কয়জন দেখো
একজন।
তোমার সামনে?
চারজন।
60 জন। হুজুর এই লাশ দাফন কাফনের জন্য নিয়ে যান। মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে, ও মুসলিম হইলে বস্তা ভরে নিয়ে যান। হুজুর কেমনে নিচ্ছে দেখো তো, কেমনে নিচ্ছে?
ওই ওই খাটে করে।
তোমার সামনেটা কেমনে নিচ্ছে?
বস্তা।
বস্তায়। ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। ওখানে নিয়ে দাফন কাফন করে ফেলাবেন। নিচ্ছেন নি না রইছেন?
নিচ্ছি।
যখন আর দেখা যাবে না আমাকে জানাইবা।
দেখা যায় না।
দেখা যায় না। তুমি তাকাও তো, কিসে বলো তুমি?
হিফজ বিভাগে।
হিফজ বিভাগে একটা কেরাত পড়ো জোর ছোট করে।
أعوذ بالله من الشيطان الرجيم.
দেখো, তাকাও,
بسم الله الرحمن الرحيم.
জোরে পড়ো।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
ঠিক আছে, মাশাআল্লাহ। তোমার নাম কি?
রুবাইয়া।
রুবাইয়া, কিসে পড়ো?
থ্রিতে।
মাদ্রাসা না স্কুলে?
স্কুলে।
ঠিক আছে, হ্যাঁ, সুন্দরভাবে পড়াশোনা করবা তো ইনশাল্লাহ?
জি।
তোমার বাবা মা আছেন?
জি।
ওনাদের কথা শুনবা তো?
জি।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন।
আমিন।